আসসালামু আলাইকুম। আমি আজকে ফাফে মাটির পাতিলের ফাঁপ দিয়ে মেরা পিঠা বানাবো। আমি ছিদ্রগুলোতে পাট শোলা, চারটা পাট শোলা দিয়ে নিচ্ছি। আপনাদের যদি পাট শোলা না থাকে কাঠি দিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো ছিদ্রতে বাজবে না, না হলে ছিদ্রতে পিঠাগুলো ভেজে ফাঁপ উঠবে না। এখন আমি মেরা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি গরম পানিতে ফাঁপে বসাবো। এই পানিটা আমার ফাঁপছে, আমি এখন বসিয়ে দিলাম। আমি আজকে অল্প করেই পিঠা বানাচ্ছি। এখন দম হোক। পিঠাগুলো আমি ঢেলে দিলাম গরম গরম। পাতিলে একটু কোনো বাজে নাই, গরম গরম ঢাললে পাতিলে বাজে না। এই যে আমার পিঠাগুলো সবগুলো হয়ে গেছে। ধন্যবাদ।